মূল্যবৃদ্ধি ও ওষুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে বালুরঘাটে এসইউসিআই এর আইন অমান্য কর্মসূচি। মূল্যবৃদ্ধি ও ওষুধের দাম বৃদ্ধি, বেকারত্ব সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার রাজ্য জুড়ে আইন অমান্য কর্মসূচি পালন করল এসইউসিআই। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরেও এই কর্মসূচির অঙ্গ হিসেবে একটি মিছিল বের করে সংগঠনের কর্মী সমর্থকেরা। বালুরঘাট শহরে এই কর্মসূচির নেতৃত্ব দেন দলের জেলা কমিটির সদস্য নন্দ সাহা। তিনি জানিয়েছেন, থ্রেট কালচার, লাগাতার মূল্যবৃদ্ধি, বেকারত্বের সমস্যা দূরীকরণ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবিতে তারা আজ রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছেন। দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি এর অংশ হিসেবে বালুরঘাটে আইন অমান্য কর্মসূচি পালন করছে। এসইউসিআই নেতৃত্বের দাবি, কেন্দ্র ও রাজ্য সরকার জনস্বাস্থ্য বিরোধী নীতি গ্রহণ করছে, যার ফলে সাধারণ মানুষ চরম দুরবস্থার সম্মুখীন হচ্ছেন। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি দাবিগুলি না মানা হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা।
আজকে আমাদের সারা রাজ্য জুড়ে আইন অমান্যের কর্মসূচি আছে। এটা হচ্ছে আমাদের ধারাবাহিক আন্দোলন যে চলছে। গত একুশে জানুয়ারি আমরা কলকাতায় মহামিছিল করে কলকাতাকে স্তব্ধ করে দিয়েছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজকে এই অভয়া ন্যায় বিচার, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, শিক্ষা, স্বাস্থ্য সহ সমাজের সমস্ত স্তরে দুর্নীতি, থ্রেট কালচার, বেকারি, এই যে ধর্ম নিয়ে রাজনীতি, সাম্প্রদায়িকতা নিয়ে রাজনীতি এবং তার সাথে স্মার্ট মিটার বাতিল, এই যে সাতশো আটচল্লিশটা ওষুধ, সেই ওষুধের যে মূল্য বৃদ্ধি ঘটানো হলো, আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের এই সমস্ত জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা এই আজকের আমাদের এই আইন অমান্য, এই আন্দোলন আমাদের ধারাবাহিকভাবে চলবে এবং আরও বৃহত্তরভাবে গড়ে উঠবে। মান্যতা না পেলে এসইউসিআই কমিউনিস্ট দল লাগাতার আন্দোলন চালাবে শুধু না।